রাত পোহালেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত আটটি কেন্দ্রে ভোট গ্রহণ চলবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন শহীদুল্লাহ রাজু, যাচ্ছি তার কাছে। রাজু, এ মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা আমাদের জানান।
ফয়সাল, আমি এই এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি, সেই টিএসসি মোড়ে এবং শিক্ষার্থীরা কিন্তু যারা ভোটার শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা কিন্তু অনেকেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এখন আছেন এবং যারা বিশেষ করে নতুন ভোটার যারা, তারা অনেকটাই উৎসবমুখর পরিবেশে আছেন যে তারা এক্সাইটেড যে প্রথম ভোট দেবেন। তবে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা কিন্তু চাচ্ছেন যে যে কোনোভাবেই হোক একটা ফ্রি ফেয়ার সুষ্ঠু নির্বাচন করতে তারা বদ্ধপরিকর এবং একটা সক্রিয় কেন্দ্রীয় ছাত্র সংসদ যেন গঠিত হয়। এবং আর প্রায় কয়েক ঘন্টা পরে কিন্তু আগামীকাল সকাল আটটায় নির্বাচন শুরু হবে এবং এরপর যে মহেন্দ্রক্ষণ পাওয়া যাবে যে কা আসলে কে ভিপি হচ্ছে, কে জিএস হচ্ছে। এবং শিক্ষার্থীদের সঙ্গে আমি কথা বলে যেটা জেনেছি প্রায় কয়েকজন, এবং এবারে যে যে ডাকসু নির্বাচন, এখানে ভিপি এবং জিএস পদে হাড্ডাহাড্ডি একটা লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। বিএনপি ছাত্রদলের যে সমর্থিত আবিদ, ছাত্র শিবিরের সাদিক কায়েম, জিএস প্রার্থী ছাত্র শিবিরের ফরহাদ সহ অনেকের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে জেনেছি। এবং বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে অবস্থা, সে যেটা বলি যে এখন কিন্তু বহিরাগত প্রবেশ খুবই সীমিত করা হয়েছে এবং অনেক চেক আপের পর কিন্তু বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করা যাচ্ছে। কিন্তু রাত বারোটার পর আমি পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে যে রাত বারোটার পর বহিরাগত কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবে না এবং যারা ছিল বিশেষ করে যে ছোট দোকান এরকম যারা ছিল তাদেরকে উচ্ছেদ করা হয়েছে এবং বহিরাগত কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ে এলাকায় প্রবেশ করতে পারবে না। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে আগামী রাত আটটা থেকেই কিন্তু যারা লাইসেন্সধারী অস্ত্র রয়েছে সে অস্ত্র নিয়ে বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ করতে পারবেন, সেটা এই নিষেধাজ্ঞা চলবে বুধবার বেলা বারোটা পর্যন্ত। এবং বহিরাগত কিন্তু বিশ্ব আগামীকাল এবং রাত বারোটার পর থেকে কোনোভাবেই বহিরাগত যারা তারা এই বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ করতে পারবে না। এবং শিক্ষার্থীরা তারা উৎসব মুখরে উৎসব মুখর আমেজেই আছে এবং তারা ডাকসু।
রাজু, আপনাকে অনেক ধন্যবাদ।